বন্ধু ঘুম কিছুতেই ভাঙছে না, শুধুই আমার সাথে কথা বলে টেরি হয়ে যাচ্ছে, টেরি এরা হয়ে যাচ্ছে পুরো ঘুমের চোটে। হুম মুখে খাবার নিয়ে বসে আছিস, ঘেতো মুখটা ঘেতো, মুখটা ঘেতো। আমার সাথে সবাই হামি খেয়ে নিয়ে নে নাকি? উম খেয়ে নিচ্ছে সবাই হামি, তোমার গালে সবাই হামি খেয়ে নিচ্ছে। ঠিক আছে? প্রথমে ভেবেছিলাম যে এরপরে বড় চুল রাখবো, বাট না, বড় চুল রাখা সম্ভব হবে না। বড় চুল রাখলেই না যত্ন করতে হবে, মানে দুদিন ছাড়া শ্যাম্পু কন্ডিশনার তেল মাখার ঝামেলা। তো ভেবেছি আবার চুল এতদূর করে দেবো, এইটুকু যেরকম ছিল ওইটা করে দিলেই মানে ঝামেলা। আর কি বলুন তো, বড় চুল হলে কোথাও বিয়ে বাড়ি টিয়ে বাড়ি গেলে হেয়ার স্টাইল করো, খোপা করো, নাহলে স্ট্রেট করে রাখো। আমার চুল এমনিতেই যা অবস্থা, স্ট্রেট করা কোনো মানে স্কোপই হবে না। তো সেই জন্য চুল ছোট করে দেবো। চুল ছোট করলে মানে কোথাও বেঁধেও যেতে হবে না, কিছুই করতে হবে না, চুলটা আলাদা খোলা রেখে বেরিয়ে যাও।
বলে দেবে বেলা।
এই যে বড় হয়েছে এটাতেও আমি ছোট করে দেবো, এই এতটাও পেছনে ঝুলবে না, এইটুকু ঝুলবে। কালকে ওর জন্য একটা নতুন সোয়েটার নিলাম, সে সোয়েটার পরে যাবে না, ও এই সোয়েটার পরেই যাবে। তো দিয়ে দেবো আমি কাউকে, বেকার বেকার তোর জন্য রাখবো কেন, তুই যখন পরবি না। প্রবলেম তোর?
তুমি যে বলে ব্ল্যাক অ্যালাউড, ব্লু অ্যালাউড।
হ্যাঁ তো অ্যালাউড বলেই তো পড়তে বললাম, তুই বললি না কেন? পুজো করা হয়ে গেছে, এবারে চা বিস্কিট নিয়ে আমি বাইরে চলে এসেছি, ঠিক আছে। কথায় আছে না রকে বসে চা খাওয়া, আমি প্রত্যেকদিন রকে বসে চা খাই, যেদিন যেদিন নদী স্কুল থাকে। এই যে ভুটকুম্বল এসে গেছে, স্কুলে সোয়েটার পরে যাবে না, স্কুলে সোয়েটার না পাতলা, এত ঠান্ডাতে মানে ওই সোয়েটারটা পরে গেলে আর পুরো গলা এমনি গলা ভি গলা, তো গলাটা পুরো ফাঁকা থাকে, আবার মাফলার পরতে হবে, তো এই ঝামেলা, সেই জন্য এটা পরেই পাঠাচ্ছি এস্কিমোদের মতো। চিড়ে দেওয়ার সময় চলে এসেছে, এখন রিফিল করছি দইয়ের বাটি, মা বাবা দুজনের জন্য লাগবে। চিকেনের আলুগুলো আমি এখানে একটু ভাপিয়ে নিচ্ছি নুন আর হলুদ দিয়ে। কেমন ঠান্ডা পড়েছে এ দেখো,
বিরাট বাবা, ওরে বাবা।
এখন এরকম অবস্থা, সেই লাভা লোলেগা হয়ে গেলে যেরকম সেই নখের মানে ডোগাগুলো ব্যথা করে না, সেরকম ওরকম হচ্ছে এখন আমার। আর সকাল থেকে ওই ঠান্ডা জল আর ওই ফ্রিজের জিনিস বার করতে করতে নখগুলো মনে হচ্ছে অবশ হয়ে গেছে, গালে দিলেই ছ্যাপ করে উঠছে, এত ঠান্ডা। আচ্ছা, আমি আগেই বলেছি আমাদের বাড়িতে প্রত্যেকে চিকেন ভেজে খায়, তাই দই দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম কালকে চিকেনটাকে, এখন জাস্ট ভালো করে ভেজে নেবো। আর এদিকে দিদিকে বলেছি একটু পেঁয়াজগুলো ভাজতে।
কি আজ মেনু কি?
আজকে মেনু হচ্ছে দুজনের স্পেশাল রিকোয়েস্ট, একটা হচ্ছে তোমার বাবা আর তোমার মেয়ে, ঠিক আছে, চিকেন কষা খাবে, সেই জন্য সমস্ত প্রিপারেশন কাল থেকে আমি করে রেখেছি বাটাবুটিগুলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
চিকেন কষা হচ্ছে। আর তুমি সেই ইয়ে এনেছিলে না, এই যে কাঁচা আম, এই আম ঝোল হবে
হুম, ও
চিকেনের সাথে, একটু বেশ মিষ্টি মিষ্টি আচার বা চাটনি, এগুলো খেতে খুব ভালো লাগে।
হুম, কোথায়?
আর ডাল হচ্ছে আর কি,
এখানে চলছে।
মানে পেঁয়াজ ভাজা চলছে, এখানে চিকেন ভাজা চলছে, তারপরে আলু ভাজা হবে, তারপরে কষা হবে, বুঝেছো?
হুম, কালকে থেকে ম্যারিনেট করে দিয়েছিলে।
কাল থেকে শুধু দই দিয়ে ম্যারিনেট করে যায়, দই দিয়ে পুরো চিকেনটা সফট হয়ে যায়, খেতে ভালো লাগে।
হ্যাঁ।
আমি আজকে অন্যভাবে কিছু করছি না, তাই আর রেসিপিটা সেরকমভাবে দেখালাম না। নর্মালি আদা রসুন পেঁয়াজ বাটা টমেটো বাটা দিয়ে যেরকম করে মশলাটা কষিয়ে তারপরে ভাজা চিকেনগুলো মিশিয়ে একটু গরম মশলা গুঁড়ো ঘি এই সমস্ত দেওয়া, সেইভাবেই করছি। বাট হ্যাঁ, চিকেনটা একটু বেশি টাইম দিয়ে আমি কষিয়েছিলাম, সিমে রেখে খুব মাঝে মাঝে ঢাকা দিচ্ছিলাম, মাঝে মাঝে খুলছিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। আর পেঁয়াজগুলো আগে থেকে ভেজে তুলে রেখেছিলাম, মাংসটা ভালো করে কষানো হয়ে গেলে লাস্টে আমি পেঁয়াজটাও মিশিয়েছিলাম, তাহলে টেস্টটা ভালো লাগে খেতে। তবে হ্যাঁ, দই দিয়ে যেহেতু ম্যারিনেট করে রেখেছিলাম সেহেতু আর টমেটোর পরিমাণটা বেশি দিইনি, দুটো ছোটো টমেটো দিয়েছিলাম।
এখানে আমার চিকেন কষা তো হচ্ছে, কষছি আর কি। এরপরে গরম মশলা টরম মশলা দেবো। দিদি এখানে রুটিটা বেলছে, আমাদের আটা রুটি ময়দা রুটি সব হচ্ছে। এটা আমি মিট মশলা দিচ্ছি, মিট মশলাটা দিলে পুরো খাসির মাংসের মতো খেতে লাগে।
মিট মশলাটা মাঝখানে দিতে হয়, মানে মশলাটা হাফ কষা হয়ে যাওয়ার পরে মিট মশলাটা দেবেন, নাহলে প্রথম থেকে দিয়ে কষতে কষতে কিরম একটা তেতো তেতো ভাব এসে যেতে পারে, আর একদম লাস্টে দিলেও কাঁচা গন্ধ ছাড়ে। তো এখানে রেডি হয়ে গেছে প্রায়।
এখানে আমঝোল আমার রেডি হয়ে গেছে। উফ, দারুণ খেতে হয়েছে, মাংস ফেলে এটা খেতে ইচ্ছে করে। দেখুন এখানে চিকেন কষা একদম রেডি, ঠিক আছে। ওপর থেকে ঘি দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিচ্ছি না, নদী খাবে সেই জন্য ঢাকা দেওয়া থাক। তুমি এখানে ভিটামিন ডি সংগ্রহ করছো? হুম, সোয়েটার পরে ভিটামিন ডি সংগ্রহ কে করে? খুলে সোয়েটারটা খোলো। আর আমার এখানে রাজ্যের পার্সেল পড়ে আছে। যাক, আজকে রুকসানার বাড়িতে স্পেশাল হালিম টেস্ট করবো আমরা। রুকসানা কালকেই বলেছিল হালিম বানাবে, সকালবেলা আমাকে ফোন করলো যে আমি গরম গরম হালিম বানিয়েছি, তুই আয় ব্রেকফাস্টে হালিম খাবি। আমি তখন বললাম যে দেখ ভাই আমার রান্না আছে, তো আমি রান্না করে স্নান ফান করে কমপ্লিট করে আমি এলাম সাড়ে এগারোটার সময়। এখন এসে টেস্ট করবো হালিম। ও ঈদের সময় বানিয়েছিল, খেয়েছিলাম, কিন্তু তখন মনে পড়ছে না, অনেকদিন আগে হয়ে গেছে, তাই এখন আরেকবার টেস্ট করে দেখবো। এই হলো হালিম, হয়াকাল লয়রস্যি ম, চিকেন পিসের সাথে। ভীষণ গরম রে।
রুকসানার বাড়ি থেকে ফিরেই টুকটাক আমার কাজ ছিল, ওইসব সেরে আমি চলে এসেছি রান্নাঘরে খেতে দেওয়ার সময় আর ছানা বানানোর সময়। একদিকে বার্নারে ছানাটা হবে আর অন্যদিকে বার্নারে খাবারগুলো আমি একটু গরম করে নেবো।
প্রায় পৌনে একটা বেজে গেছে। আমি এখানে দুধের ছানাটা করে মা বাবাকে খেতে দিয়ে দেবো। মিস্টার মুখার্জি এখনো স্নান করতে ঢোকেনি, ও স্নান করবে আর কখন কতক্ষণে খাবে কে জানে। আজকে খেতে খেতে আবার সে দুটো আড়াইটা বাজবে। চুলটা কত শাইনি লাগছে না, দেখুন পুরো ঝকঝক করছে স্পা করার মতো। কেমন হয়েছে চিকেনটা?
হুম, দারুণ।
হুম, তোমাকে তোমার একটা ফেভারিট জিনিস দেবো, ঠিক আছে? কিন্তু সেটা খাওয়ার পরে আমি যা চাইবো তাই দিতে হবে, ঠিক আছে? কি পরে বলছি, আমি আগে যা চাইবো সেটা দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা, আমঝোল।
হুম, সঙ্গে সঙ্গে মাংস ছেড়ে দেবে, দিয়ে এবার আমঝোলের আগে টেস্ট করে মুখে একটু খাওয়া হবে, তারপরে অন্য কিছু হবে।
হুম।
ঢুকে কি বলিস না, কি আর ভালো গন্ধ ছাড়ছে না, কি বলিস না, কি বলিস? হুম, আচ্ছা নদীতে এসে গেছে। নদীর মাংস দিয়ে ভাত কেমন খেলিবে দেখিয়ে দে চোখটা, এরকম করে খেয়েছো, দারুণ পছন্দ হয়েছে। আর দেখুন এই সোয়েটারটা ছোট কাকিমা, মানে আমার অভিষেকের ছোট কাকিমা, মানে আমার ছোট কাকি শাশুড়ি, আমারও কাকিমা, তো উনি এটা নদীকে খুব ভালোবেসে বুনে দিয়েছিলেন, তো এটাই আজকে পরাবো। বেশ সুন্দর দেখতে, তাই না? আয় নদী।
আজকাল এই মডার্ন যুগে স্টাইলিশ জামা কাপড়ের মধ্যে এই সমস্ত বুনে দেওয়া জিনিস বা হাতে তৈরি করে জিনিসগুলো খুবই মিস করি। ছোটোবেলার কথা মনে পড়ে যায়, কারণ এই ধরনের বোনা সোয়েটার পরেই আমরা কিন্তু বড় হয়েছি। মা বুনে দিত, পিসিরা বুনে দিত, তা এই ধরনের সোয়েটার দেখে না ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিল।
আজকে লাঞ্চে প্লেন চিকেন ভাত আর এখানে হয়েছে আমঝোল। গুড ইভিনিং এভরিওয়ান। কালকে তো নদীতে স্পোর্টস আছে, সেটার জন্য আমি সমস্ত কিছু জোগাড় টোগাড় করে রেখে দিয়েছি। আর এখন আমি আর রুকসানা একটু বেরোবো বাইরে, শনিবার দিনে কোনো প্ল্যান চলছে একটা, সেই শনিবার দিনে রিগার্ডিং কিছু কেনাকাটা আছে, সেই জন্য বেরোচ্ছি। আচ্ছা, আমরা এখানে বাইরে ইয়ে করছি, বারবিকিউ এর সেট আপ। দুটো ইট নিয়েছি আমি, স্ক্রিউয়ারগুলো বাড়ি থেকে নিয়ে এসেছি, ওই স্ক্রিউয়ারগুলো দিয়ে এখানে পেতে চিকেন বারবিকিউ হবে। আজকে কেমন ঠান্ডা বল নদী।
হইলে আগুনটা ভালো জ্বলবে।
চিকেন দিয়ে পোড়ানো হবে চিকেনটা। সাইডে ভাবছি এই গার্নিশিংয়ের জন্য বাতাবি লেবুটাকে ইউজ করা হবে।
কার
আর একটু কাছাকাছি রাখতে হবে মনে হচ্ছে নাকি?
এটুক
হুম,
হইতে হবে।
চেয়ার নিয়ে কোথায় যাচ্ছিস? হ্যাঁ দেখবে, চলো এখানটাতে বসো।
দেখবো।
এখন পেয়ারা কাঠি, বাঁশ কাঠি, সবেদা কাঠি, যা যা যেখান থেকে কাঠি পাওয়া গেছে সব এখানে গুঁজে দেওয়া হবে। আমাদের কাছে কেরোসিন নেই, সেই জন্য আমরা কাগজের ব্যবহার করব। কাগজের থ্রু জ্বালানো যায় নাকি দেখতে হবে। তুই কোত্থেকে সেগুলো কুড়িয়েছিস পেয়ারা পাতাটা?
এগুলি গাছ কাটছিল, পানি
হুম, এই আজকে সাহানা গাছ কাটলে ওখান থেকে নিয়ে রাখলেও তো হতো রে।
ও ফেলে দিচ্ছে।
হ্যাঁ, পেয়ারা গাছ। আরেকজনকে দেখুন, ও লেগেছে কাঠ ভাঙার জন্য। তুই পারবি কাঠ ভাঙতে? এই আচ্ছা, চিকেনগুলো যেন কোথায়, এখানে জলে ভেজানো আছে স্ক্রিয়ারগুলো তুলে নিলাম।
তুই চিকেন তো
আজকে বেসিক্যালি ট্রায়াল বেসিসে আমরা এটা করছি, কোনো প্ল্যান ট্ল্যান ছিল না। হঠাৎ করে রুকসানা বলছে বাড়িতে চিকেন আছে, তাও সেরকমভাবে ম্যারিনেট করা নেই, কারণ তন্দুরি বা বারবিকিউ করার জন্য চিকেনটাকে অবশ্যই একটু আদা রসুনের পেস্ট, লেবুর রস, টক দই দিয়ে ম্যারিনেট করতে হয়। কোনোটাই সেরকম ছিল না, জাস্ট নুন আর এমনি গোলমরিচ টোলমরিচ দেওয়া ছিল। তো যাই হোক, সেটাকে দিয়ে আমরা জাস্ট ট্রায়াল বেসিসে দেখলাম যে এরকম করে করা যায় কিনা। যদি করা যায় তো মাঝে মাঝে আমরা করে খেতে পারি এইভাবে। এই স্ক্রিয়ারগুলো আমি নিয়েছিলাম বুলবুল অ্যাপ থেকে, বেশ ভালো। মানে অন্যান্য স্ক্রিয়ারগুলো কী হয় না, ভালো করে ধরা যায় না পুরোটা, যদি ইয়ের হয়, আয়রনের হয় বা কাঠের হয়। তো এটা বেশ মাঝখানে হ্যান্ডেল টাইপের দেওয়া আছে, ধরতে সুবিধা হয়, ঘোরাতে সুবিধা হয়। তো আমি এখানে স্ক্রিয়ারে দিয়ে দিচ্ছি প্রত্যেকটা চিকেন, বাট এর মধ্যে না ওই ধনে পাতা আর পুদিনা পাতা চাটনিটা হলে ভালো হতো। ওকে ডান, এরপর পোড়ানো বাকি। আমাদের চুলাও রেডি হয়ে গেছে, এবার শুধু পোড়ানো বাকি। কষ্ট করে আমাদের কাছে কেরোসিন নেই, ফেলে দে, ফেলে দে, ওর মধ্যে ফেলে। আহ কি আরাম। চিকেন পোড়া হোক না হোক আমরা পুড়ে আনন্দ পাচ্ছি, কিন্তু এই এতটা আগুন ডিরেক্টলি জ্বললে তো পুড়ে যাবে না চিকেনগুলো।
আগুনটা
এই হুম এর মধ্যেই কে জানে
কিরম নরম।
বাবা কে ট্রান্সফার করছে দেখুন, আমাদের নদী রানী, নদী রানী হাতি করে করে রুকসানা রানীকে দিচ্ছে। এটা মাশরুম স্টিক। ও জম্পেশ,
দেখেছো?
আমাদের চিকেন পোড়া চলছে। একটা উড়িষ্যার একটা টার্ম আছে জানিস, পোড়ো চিকেন বলে। চলে এসেছে অরিঞ্জয়, কালকে ছোটার জন্য প্রস্তুতি নেই, এখানে প্র্যাকটিস কর। ওই যে এগুলো ডিরেক্ট আগুনের উপর আছে না, ওইগুলো মাঝে মাঝে একটু ঘুরিয়ে দে, দেখেছিস ওইগুলো পুড়ে যাচ্ছে অলরেডি। তোলাটা দেখ, এর মধ্যে টমেটো একটু ক্যাপসিকাম থাকলে ভালো লাগতো ব্যাপারটা। আগুন একদম দাও দাও করে জ্বলছে, চিকেন ভয় পেয়ে গেছে, এত জ্বলছে জোরে, আগুন ধরে গেছে। এরপরে গোটা গোটা আলু ফেলে দেবো, আলু পোড়া খাবো। কাঠগুলো আরেকটু দিতে হবে বুঝলি। আচ্ছা এর মধ্যে আবার গোটা গোটা আলু দিয়ে দেবো।
বাবা গোবা।
আমাদের চিকেন পুরো কালো হয়ে গেছে, কিন্তু এই দেখুন এইদিকে এগুলো তো কালো হয়ে গেছে, ঠিক আছে? এটা হচ্ছে পোড়ো চিকেন, ঠিক আছে? আর এইদিকে আলুগুলো কি হয়ে গেছে কে জানে, ওপরগুলো কালো হয়ে গেছে, ভেতরগুলো কাঁচা রয়ে গেছে।
ওরে বাবারে, তোমার হাত ব্যথা হয়ে গেল।
না,
হাওয়া দিয়ে দিয়ে চিকেনের পেছনে আগুন লাগাচ্ছি আমরা।
এ।
তো আগুনটা আঁচটা কিন্তু সুন্দর জ্বলছে, আলুগুলো পুড়ে গেছে। চিকেন পোড়া চিকেন তৈরি, একটা তো পুরো কালো ঝুল হয়ে গেছে। এই আমাদের প্রথম ট্রায়াল বেসিসে বল। এই আমাদের চিকেন পোড়া is ready.
আয়েশ করে খাবো।
চলো let's start. Cheers cheers.
হুম, ভালো।
কেমন লাগলো খেতে? ভালো। এরপর আমরা চিকেন পোড়া টেস্ট করবো, চিকেনটা সেদ্ধ হয়েছে কিনা সব থেকে মোস্ট সেটা ইম্পর্টেন্ট।
হুম, অনেক ভালো সিদ্ধ হয়েছে।
হুম সেদ্ধ হয়েছে, আর স্মোকি ফ্লেভারটাও বেশ সুন্দর এসেছে, ভালো লাগছে খেতে।
হুম,
ওপরটা এরকম দেখতে হলে কি হয়, ভেতরটা ঠিক আছে। দুর্দান্ত একটা চিকেন খেলাম, এবার একটা দুর্দান্ত কফি খাচ্ছি। বুঝতেছিস,
কফির জল খুঁজি।
দারুণ খেলাম, খাইলাম, যাই বলেন না কেন, আমার বাসায় খেলাম আর রুকসানার বাসায় খাইলাম।
হ্যাঁ,
এই খাবার কেউ খায় কিনা জানি না, আবার আলুটা বেশ ভালো সেদ্ধ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, করে তো,
ইয়ে অনেকদিন পর আপনার দেখা পেয়েছি, আর সবাইকে দেখাতে হবে না।
ও ইয়েস।
দেখুন কত কেত
কিন্তু মিস করে
ও,
মেরে, কত কেত মেরে অফিসে গেছিল দেখুন, ফরেনারদের
ফেলেছে।
আমি অফিসে এরকম ভাবে এই ফরেনার ফরেনার আছে।
মতো সেজে। এবার এবার একটা ওভারকোট পরে নিবি, লং ওভারকোট, তার নিচে একটা জিন্স আর একটা উপরে কুর্তি।
আমার জুডিওতে যাওয়ার খুব ইচ্ছে আছে, আমারও যাওয়ার ইচ্ছে আছে।
এই জুডিওতে আমারও যাওয়ার ইচ্ছা আছে, কবে কোথায় আছে বলতো জুডিও?
স্যাটারডেতে যাবি? লেক গার্ডেন্স, লেক গার্ডেন্স, এই লেক গার্ডেন্স বলছি, sorry sorry, lake mall, lake mall.
কোথায় জুডিওটা? লেক Lake মলটা কোথায়?
আরে রাসবিহারী, রাসবিহারীতে জুডিও,
রাসবিহারী এভিনিউ। এই ওখানে কিন্তু গেলে হয় জুডিওটা,
কি আছে?
জুডিওতে প্রচন্ড কম দামে, প্রচন্ড কম দামে ভালো ভালো জিনিস পাওয়া
জুডিওটা প্রচন্ড কম দামে তো দারুণ জিনিস পাওয়া যায়।
তো চলো একদিন টহল মারি।
যায়। স্যাটারডে চল, আমি স্যাটারডে যাবো ভাবছি।
এই যে মিসেস মুখার্জি এসে বললো উনি চিকেন খাবেন না, ওনার জন্য ডিমের পোচ দিয়ে ম্যাগি। ধরো আমাদের ফেভারিট ফ্রুট, আমার one of the most favourite fruit হচ্ছে গোলাপ জাম। ওয়াও, আমি তো প্রায় সবগুলোই খেয়ে নিই পারলে, কিন্তু না, রেজিস্ট করতে হবে। এই যে ইনি আছেন আমার বর বাবা জীবন আছেন, ইনি আছেন আমার বর বাবা জীবন আছে। বাবা তো খাই না, আর মায়েরও ভালো লাগে না এই গোলাপ জাম খেতে। নদী সুন্দর ঘুমিয়ে গেছে, এখন বাজছে রাতে দেড়টা। আজকে বারোটার সময় ঘুমিয়েছে, কালকে কখন উঠবে জানি না। মনোযোগ দিয়ে কি দেখছো?
না, কাজ করছি।
আমার এডিটিং এর ব্যাপারটা মোটামুটি গোছানো হয়ে গেছে, জাস্ট ভয়েস ওভারটা দিলেই কমপ্লিট হয়ে যাবে। কালকে রাতের জন্য, মানে কাল সকালের জন্য কিছু রাখছি না, কারণ কাল সকাল থেকে প্রচুর দৌড় ঝাঁপি হবে। ওকে, সো আজকে ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, গুড নাইট।